গুলা ভাঙা যায় বা ই করে যায়
না না, এটা আরে আর জোরে মারবো ভাই, ভাই বাচ্চার গেট থেকে জোরে মারবো ভাই।
না, এর চেয়ে জোরে তো আর হইব না ভাই।
দেখছেন আমি অনেক যেটা কোনো দেখাবো বারোটা আইটেম, যেটা প্রত্যেকটা ফ্রিজের সাথে ছোট বড় মানে ইকুয়াল ইকুয়াল ভাই। এই দেখেন ভাই, আপনার আমাদের ভিশনের সবাই সমান, ধনী গরিব।
ভাই গিফট তো বড় হয়ে গেছে ভাই।
জি জি, অনেক বড় ভাই, বারোটা আইটেম ভাই, বারোটা।
এই দেখেন বারো ভাই, এটা কিন্তু খুবই অস্থির এটা
যে ফ্রিজটা দেখো ভাই, এত সুন্দর ভাই, এই জন্য কিন্তু আমি একদম শোরুমের সামনে নিয়ে আসছি ভাই, এত সুন্দর এই বড় সাইজের ফ্রিজ কিন্তু আমরা পেছনে।
বাইরে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সকলকে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো ভিশনের নতুন নতুন এবং আপডেট কালারের অনেকগুলা ফ্রিজ। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আজকে শুধু ফ্রিজে দেখাবো না, এমন কিছু ট্রিক্স দেখাই শিখিয়ে দেবো, ওই ট্রিক্সগুলো যদি আপনারা ফলো করেন বা ওই ট্রিক্সগুলো যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা জীবনে কখনোই ফ্রিজ কিনে ঠকবেন না ইনশাআল্লাহ। যেহেতু ভিডিওটি ক্লিক করছেন, ভিডিওটি দেখতেই থাকেন, ইনশাআল্লাহ আজকে আপনাদের উপকার করবোই করবো। জি,
ওকে সবাই আজকে তাহলে কোনটা থেকে শুরু করবেন?
আজকে আমরা ভিশনে অনেকগুলো কালেকশন রয়েছে, আসলে কোনটা দিয়ে শুরু করি বুঝতে পারছি না।
না না এটাই আমার সবসময় মাথা ঘুরে যায় ভাই।
আসলে যেহেতু সামনে কোরবানির ঈদ, কোরবানির ঈদে আসলে বড় ফ্রিজগুলো চাহিদা বেশি, এই জন্য আজকে আমরা বড় ফ্রিজ দিয়ে শুরু করব। চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এই যে, জি আজকে যে এখন যে ফ্রিজটা দেখাচ্ছি ভাই, এই ফ্রিজটা হচ্ছে আপনার যারা দুই তিনটা ফ্রিজ ইউজ করতেছেন, একটা ডিপ একটা নর্মাল, শুধু শুধু বিদ্যুৎ বিল বেশি দিচ্ছেন, তাদের জন্য এই এটা এটা হচ্ছে সঠিক সমাধান।
ওকে তাহলে বিসমিল্লাহ করি না ভাই, না সঠিক একটা সমাধান হইতে পারে আপনাদের জন্য।
জি, ও আপনার দোনোটা ফ্রিজ সেল করে দেন, সেল করে এই ফ্রিজটা নেন, তাহলে আপনার ফ্রিজের জায়গার আর কোনো কমতি থাকবে না। প্লাস আপনার ফ্রিজের জায়গাও সেভ, জায়গাও মানে বাসা বাড়িতে যারা আছেন তাদের কিন্তু জায়গাও সেভ হয়ে যাবে, কারেন্ট বিলও কিন্তু অনেক কমে।
হ্যাঁ দুইটা ফ্রিজে যে কারেন্ট বিল আসবে সেটা দিয়ে একটাই পেয়ে যাবেন আপনি।
একটাতেও ওই পরিমাণ লাগবে না, কারণ আগের ফ্রিজগুলোতে অন্য যে গ্যাস ইউজ করতো প্রায় সাত আটশো টাকা করে বিল আসে, এখন এই বড় এই ফ্রিজটাতেও সর্বোচ্চ বিল যদি আসে আসবে মাত্র একশো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা কি বলেন,
জি ভাই, এটা এই এই গ্যাসের পাওয়ার ভাই, একদম এনার্জি সেভ।
এই গ্যাসটার পাওয়ার না? আচ্ছা এটা ডিটেলস তো ভিতরে থাকবেই, আপনারা দেখেন
জি জি, হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, আমরা আপনাকে শিখিয়ে দেবো। একটু জায়গাটা দেখেন, আমি মুখে যা বলছি এটা বিশ্বাস সরাসরি দেখেন, অনেক বড় ভাই,
ভাই সাইজটা দেখেন কত বড়, বিশাল একটা সাইজের ডিপ। ওকে আর নিচে হচ্ছে নরমাল না ভাই?
এত বড়। জি জি, এই যে এটার এমআরপি হচ্ছে, এটা হচ্ছে একশো তিনশো ছাপ্পান্ন লিটার একটা ফ্রিজ, গ্রস ভলিউম হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার।
ওকে তিনশো ছাপ্পান্ন লিটার। ওকে
এটার এমআরপি হচ্ছে বায়ান্ন হাজার নয়শো, কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। ওকে এরপরে কি এটা দেখাবেন?
এর পরবর্তীতে যারা ডয়া সিস্টেমের ফ্রিজগুলো নিতে চান, ডয়া সিস্টেমের ফ্রিজে কিন্তু দিন দিন চাহিদা বেড়ে যাচ্ছে, কারণ ডয়া সিস্টেমের ফ্রিজগুলোতে হয় কি, যেহেতু লোডশেডিং বেড়ে যাচ্ছে, ওগুলো একটার ফ্লেভার আরেকটাতে যায় না। আমরা যেটা দেখা দেখাই আপনি বাস্তবে দেখেন, একটার ফ্লেভার আরেকটাতে যাবে না, এবং এটাতে দীর্ঘদিন খাবারগুলো ভালো থাকবে যেহেতু কারেন্ট লোডশেডিং।
আচ্ছা এই দেখেন, মানে লং টাইম ভালো থাকবে আর কি, লোডশেডিং এর ফলে যে খাবারগুলো নষ্ট হয় সেটা আর হবে না।
জি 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 জি,
ওকে আর এটা হচ্ছে উপরে নর্মাল, নর্মালটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে।
খুবই চমৎকার।
হ্যাঁ ওকে ভাইয়া
জি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার পঞ্চাশ হাজার নয়শো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
পঞ্চাশ হাজার নয়শো টাকা, চল্লিশ হাজার আটশো টাকা,
আটশো তিনশো তিরিশ litre net volume, gross volume হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ লিটার।
দশ হাজার একশো টাকা ডিসকাউন্ট ভাই।
একটা ফ্রিজে, একটা ফ্রিজ, বড় ফ্রিজ।
একটা ফ্রিজেই হইতেছে দশ হাজার একশো টাকা ডিসকাউন্ট, কই পাবেন ভাই সময় প্রয়াস ছাড়া?
জি, এই যে আর একটা ডোয়ার সিস্টেম ফ্রিজ দেখেন, এত চমৎকার ভাই, খুব একদম আপডেট আপডেট কালার নিয়ে আসছে। এটা এটা ওটার কালারটা দেখছেন আপডেট, কি সুন্দর colour.
এটাও ডয়ার ভাই, মানে পুরো একদম আয়না, আয়না কেনা লাগবে না, dressing table free.
Dressing table free, dressing table
Okay, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
চারটা ডোয়ার কিন্তু।
আচ্ছা ওকে,
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার দুশো টাকা মাত্র, তেত্রিশ হাজার দুশো টাকা।
তেত্রিশ হাজার দুইশো টাকা। ওকে,
জি, এর পরবর্তীতে এবার আছে দুইশো চল্লিশ লিটার একটা নতুন গ্রাফিক্সের।
এটা দুশো চল্লিশ লিটার না, এটা একদম আপকামিং একটা মডেল গাইস। এইটা কিন্তু আগের ভিডিওগুলোতে পাবেন না, এইটা একদম নতুন আসছে মডেলটা,
জি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্রিজ, জায়গা কিন্তু রয়েছে ভালো, চারটা বিশাল জায়গা।
বিশাল বিশাল জায়গা,
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার তিনশো টাকা মাত্র।
বত্রিশ হাজার তিনশো টাকা।
জি, এর পরবর্তী দুইশো আশি লিটার একবার অসাম কালার ভাই, এক অসাধারণ।
ওকে, এরপর একটা কালার দেখেন গাইস, কালারটা দেখেন, একদম আনকমন একটা জিনিস হবে আপনার বাসার জন্য।
জি, এখানে ভিতরে স্পেসটা দেখেন, অনেক অনেক স্পেস রয়েছে কিন্তু।
এই দেখেন
এটার এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার আটশো।
চৌত্রিশ হাজার আটশো টাকা। ওকে, এরপরে দেখবো হচ্ছে
একই সাইজের, এটা হচ্ছে এটা হচ্ছে টেম্পার গ্লাস, সব কোম্পানি কিন্তু
আচ্ছা টেম্পার, আর এটা হচ্ছে আপনার glass, mirror glass.
mirror glass, mirror মানে এটা থেকে এটা উন্নত মানের গ্লাস, মিরর, এটা হচ্ছে গ্লাস ডোর।
আচ্ছা আচ্ছা,
এটার একই সাইজ, এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
মানে বাকি সবকিছু সেম, জাস্ট হচ্ছে মিরর।
মিরর, হ্যাঁ এটা জি।
আচ্ছা ওকে
এরপর যে ফ্রিজটা দেখো ভাই, এত সুন্দর ভাই, এই জন্য কিন্তু আমি একদম শোরুমের সামনে নিয়ে আসছি ভাই, এত সুন্দর।
ভাই, এটা কিন্তু খুবই অস্থির। এটা
এই বড় সাইজের ফ্রিজ কিন্তু আমরা পেছনে রাখি,
বাইরেতে দেখলে মনে করেন বাসায় ফ্রিজ আছে, ওইটা বিক্রি করে এটা কিনে নিয়ে যাবে, এমন অবস্থা।
এটা এটা নিয়ে যাবে ভাই, এত সুন্দর ভাই। ভিতরে ফিনিশিংটা দেখেন, তিনশো পাঁচ লিটার একটা সবচেয়ে রানিং ভিশনের, আমি যতগুলো ফ্রিজ সেল করি তার চেয়ে সবচেয়ে বেশি বিক্রি হয় তিনশো পাঁচ লিটার ফ্রিজটা ভাই,
ওকে,
মানে বড় সাইজের মধ্যে আর কি। আর এই কালারটা তো ভাই জি খুবই অসাধারণ ভাই।
একদম বিগ সাইজের মধ্যে ফ্রিজ কিন্তু এটা গাইস।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তিনশো পাঁচ লিটার একটা ফ্রিজ, গ্রস ভলিউম তিনশো চব্বিশ লিটার। এছাড়াও প্রত্যেক এই যে ভাই একদম মানে এটা তো নিলে পুরাই dressing table, dressing table full use করতে পারবেন, মানে ড্রেসিং টেবিল ফ্রিজ সব কিছু করতে পারবেন এটাতে।
ড্রেসিং টেবিল ভাই, ড্রেসিং টেবিলও বিক্রি করেন কবে থেকে? যা যা করা যায় এই দেখেন গাইস, মানে সবকিছু করতে পারবেন, মেকআপের থেকে শুরু করে সব। ওকে,
দেখেন এটা দুইশো বাইশ লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এর পরবর্তীতে
ওকে ভাই, মুঘলে মুঘল সাম্রাজ্যের ফুলের টপ রেখে দিছেন একটা,
ফুল অফ টপ, খুবই অসাধারণ আসলে।
দেখছেন গাইস ফিনিশিংটা দেখেন, এটার কাজের ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে ফিনিশিং করা।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা দুই থেকে তিনটা করে,
ওকে
প্রত্যেকটা ফ্রিজে দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন ভাই।
এটার বর্তমান বাজার দুইশো একশো পঞ্চাশ লিটার একটা ফ্রিজ, গ্রস ভলিউম একশো পঁচাত্তর লিটার। এটার এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার আটশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
এটা কেমন পড়বে ভাই? এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার নয়শো টাকা ভাইয়া, হিউজ একটা ডিসকাউন্ট পাবেন আপনারা। ওকে, এরপর দেখবো হচ্ছে হচ্ছে
এক লিটার। আর একটা একশো বিয়াল্লিশ লিটার খুবই অসাধারণ একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ নিচে হচ্ছে
ফিফটি ফাইভ ফর্টি ফাইভ, মানে ডিপটা একটু ছোট নর্মালটা বড়।
ওকে
যারা একটু বড় সাইজের ফ্রিজ মানে নর্মাল যাদের একটু বড় দরকার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে
এটার এমআরপি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বাইশ হাজার আটশো টাকা মতো, বাইশ হাজার আটশো।
বাইশ হাজার আটশো টাকা। ওকে,
এই আরেকটা মিরর ফ্রিজ ভাই, এত চমৎকার, খুবই অসাধারণ। এটা এই যে দেখেন, এটা হচ্ছে মিরর, এটা হচ্ছে গ্লাস, মানে সব কোম্পানি কিন্তু এই গ্লাসটা ইউজ করে, এটা থেকে কিন্তু এটা উন্নত।
আচ্ছা ওকে
এখন মিরর দেখে অনেকে মনে করে আসলে ভেঙে ভেঙে যাবে তো, না না, এই যে দেখেন ভাই, বাচ্চারা কি এর থেকে ধরে মারবো ভাই,
ভাই, আসলে এটা কি ভাঙার সম্ভাবনা কেমন ভাই? না, এর চেয়ে জোরে তো আর হইব না ভাই।
দেখছেন আমি অনেক যে কোনো দাগ পড়ে না, আবার মুছলে দেখছেন, এই যে দেখেন,
আচ্ছা, দাগ হয় না, না এটা কোনো ই পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, গ্লাস তো একদম পুরো পারফেক্ট থাকবে।
জি জি জি, এর থেকে উপরে কিন্তু বাচ্চারা মারবে না, আর বড়রা কখনো, জি জি জি, তো এটা থেকে এটা আরো উন্নত, এটা থেকে কিন্তু আরো উন্নত।
না, বাচ্চা এর চাইতে জোর থাকেও না। ওকে ভাই, ভিতর সাইডটা একটু দেখি ভাই।
জি,
উপরে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল না?
উপরে ডিপ নিচে নরমাল, জি একশো, ওটারও সেম, এটা দুটো একশো আশি লিটার, এটা হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার তিনশো টাকা।
ওইটারও কি সেম ভাইয়া? ওকে, তো গ্লাস আর মিরর ছাড়াটা এটা কত পড়বে?
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো।
আর এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর একটা দেখ ব্লু কালারের মধ্যে ভাই, অসাধারণ ভাই, মাথা নষ্ট।
এবার এটা কি লেটেস্ট এত কালার আনতেছে ভাই, মাথা নষ্ট। আপনার ফ্রিজ কিনতে আনলে যে কে কোনটা নিবে এটাই নিয়ে কনফিউশনে পড়ে যাবেন।
এটা উপরে ডিপ নিচে নর্মাল, আসলে কনফিউশন পড়ে গেছে, একটু আগে আপনার সামনে একটা ফ্রিজ বিক্রি করলাম, কনফিউজ।
না, এটাই ওই আপুটা মানে উনি কোন কালারটা নিবে উনি নিজেই ঘাবড়ায় গেছে যে কোনটা নিব, উনি পারলে তিনটা ফ্রিজ একসাথে নিয়ে যায়।
আর বাজেটেও কাছাকাছি তো একটু,
না, প্রাইজে হাজার এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ এরকম। তো এটা এমআরপি হচ্ছে আপনার দুশো লিটার একটা ফ্রিজ, দুশো লিটার নেট ভলিউম, দুশো ছয় লিটার গ্রস ভলিউম, এটা ছত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আবারও একটা গ্লাস,
আরে অসাধারণ।
কারুকার্য একদম।
জি, এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার তিনশো টাকা।
তিরিশ হাজার তিনশো টাকা না গ্লাস ডোরের এটা কত ভাই?
জি, দুইশো লিটার নেট ভলিউম, গ্রস ভলিউম হচ্ছে দুইশো ছয় লিটার, দুইশো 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 ছয়।
এটা দুইশো দুশো লিটার, দুইশো ছয়।
জি, এরপর ভাই এই যে এই জায়গা দেখলে টাকা
ওকে ভাই, এই দেখেন কালারটা, আপনার একটা জিনিস দেখেন, এই দেখেন বেগুনি কালার, বেগুনি বেগুনি বেগুনি, গোলাপি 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 গোলাপি, হলুদ হলুদ হলুদ, মরুভূমির কালার। মানে কালারটা দেখছেন, একটা ফ্রিজের মধ্যে হচ্ছে প্রায় সাত থেকে আটটা রকম কালার দিয়ে কম্বিনেশন করা, খুবই সুন্দর।
রং ধনুন, জি, আর জায়গা দেখ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, চারটা দাগ পেয়ে যাবেন ভাই।
নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ। আচ্ছা ওকে,
এটার এমআরপি হচ্ছে আপনার উনচল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়তেছে। ওকে,
আরেকটা ডয়ার ফ্রিজ ভাই, এক মানে খুবই অসাধারণ ভাই।
এটা ডোয়ার না ভাই? ভাই ডোয়ার গুলা কি ভাঙার কোনো সম্ভাবনা আছে?
না না না, এই যে আমি দেখাবো, না না, এটা আর এফ আর জোরে মারবো ভাই,
মানে ডোয়ার গুলা ভাঙা যায় বা ই করে যায়?
ভাঙবে না ভাই, না না না, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ এক কথা।
মানে ভাঙার কোনো সম্ভাবনা নাই না? আচ্ছা আচ্ছা ওকে, এটা কত লিটারের ভাইয়া?
দুশো আটত্রিশ লিটার গ্রস ভলিউম দুইশো আটচল্লিশ লিটার ছেচল্লিশ লিটার। দেখেন
আচ্ছা
এটার মধ্যে টাচ সিস্টেম যেটা ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটার মধ্যে গ্লাস যেটা ওইটাও অ্যাভেলেবল। তার মানে ফ্রিজের কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা ডাব্লিউ ডাব্লিউ মানে এখানে দেখে পছন্দ না হলেও বা অন্য কোথাও পছন্দ হলেও বা ওয়েবসাইটেও পছন্দ হলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে ফ্রিজ দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে গাইস যদি এই আমরা যে কটা ফ্রিজ দেখাইলাম এর বাইরেও যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে আমাদের জাস্ট স্ক্রিনশটটা দিবেন, আর ওইখানের এমআরপি যা থাকবে ওইটা থেকে বিশ পার্সেন্ট পাবে, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এর বাইরে হ্যাঁ জি জি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট দিয়ে যেটা হয় এটা। আর একটা কাজ করলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাঁচশো ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে বারোশো, যেখান থেকে নেন মানে ঢাকা সিটির মধ্যে হলে বাসার নিচ পর্যন্ত, ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত বারোশো টাকা। কিন্তু আপনি যদি এই চ্যানেলটি উচ্ছ্বাস ব্লগটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেন তাহলে কিন্তু পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সাতশো টাকা কম সারা বাংলাদেশে।
যাক আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই।
আর এই যে ফ্রিজ দিয়ে তো শেষ নয় ভাই, আরো আছে তো ভাই, আমরা বলছি না অফার আর অফার, অফার আর অফার।
আচ্ছা আরো কি আছে, কি আর কি কি অফার আছে ভাই?
এরপরে কিন্তু প্রত্যেকটা ফ্রিজে ছোট কিনেন বড়টা কিনেন যেটাই কিনেন না কেন প্রত্যেকটার সাথে বারোটা আইটেম করে গিফট দিয়ে দেবো, বারোটা আইটেম গিফট পেয়ে যাবেন।
বারোটা আইটেম গিফট
এটা হচ্ছে ঈদের দিন, কুরবানি ঈদের দিন পর্যন্ত এই অফারটা চলবে,
ভাই, মানে আরো এক মাস ছয় দিন সাত দিন এই অফার পাবেন,
সময় আছে। জি, যারা ফ্রিজ নিতে চান, আসলে অনেকে মনে করেন যে শীতকালে আসলে অফার থাকে, সেই অফারটা কিন্তু যখন সেলটা বেশি হয় তখনই কিন্তু কম, হ্যাঁ তখনই থাকে।
তখনই থাকে।
এখন যেহেতু কোরবানির সিজন, এখন ডিসকাউন্টটা বেশি পাচ্ছেন, প্লাস একটা গিফট পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে।
ওকে,
যে এটা দুশো আটত্রিশ লিটারের মধ্যে টাচ সিস্টেম এবং গ্লাস ডোর তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই যে বায়ান্ন লিটারে আমরা দেখাইছিলাম, বায়ান্ন লিটারের মধ্যে টাচ সিস্টেম গ্লাস ডোর এটাও অ্যাভেলেবল আছে, এটার মধ্যে মিররও অ্যাভেলেবল আছে। মানে টাচ সিস্টেম ফ্রিজও যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
আপনাদের যেটা পছন্দ আপনারা শুধু একটা নক দেন, আমরা অ্যারেঞ্জ করে দিয়ে দিব।
জি জি, এটা অ্যারেঞ্জ না, আমাদের স্টকে আছে, স্টকে স্টকে কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে।
ওকে, স্টকের তাই নেবে আর কি,
আমি কিন্তু ভিডিও দেখাই দেবো আজকে, আজকে আজকে শেয়ার করবোই, আজকে ভিডিওতে দেখাবোই, আজকে গোডাউন দেখাবো ইনশাআল্লাহ।
শেয়ার করবেন ভাই, আজকে গোডাউন দেখবো। ওকে আলহামদুলিল্লাহ।
জি, এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার চারশো, আমরা ডিসকাউন্ট দেবো বত্রিশ হাজার তিনশো টাকা মাত্র, তিনশো।
ওকে, বত্রিশ হাজার তিনশো টাকা।
জি ভাই দেখেন এত বড় ফ্রিজ রাখবো মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা,
আর আপনার পেছনেরটা ভাইয়া? ওকে,
মানে দুইশো বাষট্টি লিটার একটা ফ্রিজ দেখেন হিউজ পরিমাণ জায়গা রয়েছে,
কত বড় দেখেন, আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, বিশাল একটা সাইজ, বাইরের চেয়েতেও লম্বা।
জি অনেক লম্বা ভাই, দুইশো বাষট্টি লিটার, দুশো একাত্তর লিটার।
ওকে,
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো, আমরা ডিসকাউন্ট দিলে তেত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা। ওকে,
আর আমি বলছিলাম একটা টেক, কিছু টেকনিক শেখাই দেবো, যারা এই পর্যন্ত কষ্ট করে দেখে আসছেন তাদের আসলে তারাই আসলে সফল হবেন, কারণ আপনারা ধৈর্য ধরে দেখে আসছেন, এই জন্য আপনি আপনারা শিখতে পারবেন। ধরেন আপনারা যে কোনো ফ্রিজ কোম্পানি ফ্রিজ না কেনেন না কেন, সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল করবেন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এটা লেখা আছে কিনা, এটা সামনে হোক পেছনে হোক সাইডে হোক ওয়ারেন্টি কার্ডে হোক যেখানে হোক যদি লেখা থাকে তাহলে দেন ওকে, এক এক ক্লিয়ার।
আচ্ছা এই লেখাটা না ভাই, এক নম্বর অপশন ক্লিয়ার।
এরপর হচ্ছে আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করছে কিনা,
আচ্ছা এই গ্যাসটার ভাই মানে আগে কোন গ্যাসটা ইউজ করতো আর এই গ্যাসটা ইউজ করলে কি হয়?
আগে একশো চৌত্রিশ গ্যাস ইউজ করতো বা অন্যান্য গ্যাস একশো চৌত্রিশ বা আরো গ্যাস গ্যাস ছিল ওগুলা।
একশো চৌত্রিশ। আচ্ছা
এটা এটা সুবিধা হলো আপনার, আপনার সাইডে যে যে ফুল ফ্রিজের যে স্পেসটা আছে আপনারা ফুল স্পেসটা কিন্তু ইউজ করতে পারবেন, মানে হালকা তুষার বরফ জমবে, মানে এই গ্যাসটা ইউজ করলো, অন্য গ্যাসে যেটা একদম ফ্রিজের ম্যাক্সিমাম মানে দেখা যায় ষাট পার্সেন্ট জায়গায় বরফ দিয়ে জমে যায়।
মানে ওই যে কুরবানির মাংস ছাড়ানোর জন্য আগে ফ্রিজ অফ করে রাখা লাগতো, পরে আবার ছাইরা বাইর করা লাগতো, সেই মানে এইটা এই গ্যাসটা ইউজ করার কারণে এমন হবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ওরকম হবে না ইনশাল্লাহ, এই গ্যাস এই এমন হবে না। আর hundred percent copper condenser use করার সুবিধা হচ্ছে আপনার ফ্রিজটা লং টাইম ইউজ করতে পারবেন, ফ্রিজটা লিক হবে না, মানে কন্ডেন্সার লিক হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
ওকে, আচ্ছা আচ্ছা, লিক হওয়ার সম্ভাবনা থাকে না। ওকে,
এইটাই যদি কপার না হয় অ্যালুমিনিয়াম হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যায় কিছুদিন পর পরই আপনার গ্যাস রিফিল করা লাগবে, কন্ডেন্সার লিক হয়ে যাবে, আপনি পেরেশানিতে পড়ে যাবেন।
একদম পুরো ঝামেলার মধ্যে চলে যাবেন।
যেমন এর পরবর্তী হচ্ছে hundred percent food grade material use করছে কিনা এটা দেখবেন। এখানে লেখা আছে H P S H I P S G P P S plastic material, এটা হচ্ছে hundred percent food grade material. বা এটা লেখা থাকে, আবার কোনো কোনো কোম্পানি ফ্রিজে লেখা থাকে hundred percent food grade material, ওইটা হলে দেন ওকে, অসুবিধা নেই।
ওকে, আচ্ছা,
মানে এই দুইটা লেখা যদি থাকে টোটাল একই কথা, এই তিনটা যদি থাকে তাহলে মোটামুটি ফ্রিজটা আপনি কিনতে পারেন। এখন আপনি দেখবেন আফটার সেল সার্ভিস, মানে আপনাকে কে কত বেশি কেয়ারিং করতেছে, মানে ফ্রিজ কেনার আগে তো সবাই হ্যালো ভাই ভাই আদর করতেছে, এবং অনেক হ্যাঁ কে কত বেশি আদর করতেছে এটা আসলে আপনার জানার বিষয়।
আদর যত্ন করে, মানে কেনার পরে কে কে আদর যত্ন করে।
আমাদের বিষয়টা আমি বলে দিই, আপনার বিষয় হচ্ছে দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর এবং ফ্রি হোম সার্ভিস চার বছর। চার বছর আপনি টোটালি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিবে তিন কার্য দিবসের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, যদি না হয় ভাই, বাসার মধ্যে যাওয়ার পরে যদি না হয়
আর এরপরে হচ্ছে ধরেন বাসার মধ্যে যদি না হয় তাহলে যদি কাস্টমার কেয়ার নিয়ে যাওয়া লাগে, আমাদের ভিশনের যে কোনো প্রোডাক্ট বড় ফ্রিজ, টিভি, এসি, এটা এটা আপনাকে একটা ফ্রিজ দিয়ে ওই ফ্রিজটা নিয়ে যাবে।
তাহলে ভাই আমার ফ্রিজের খাবার তো নষ্ট হয়ে যাবে ভাই। এইটাই শুনতে চাচ্ছিলাম যে
জি জি, একটা ফ্রিজ দিয়ে আপনার ফ্রিজটা বাসায় তারা সার্ভিস সেন্টার নিয়ে যাবে, নিয়ে যেতে কিন্তু আপনি আপনি নিজেও যাওয়া লাগবে না এবং আপনার কোনো গাড়ি ভাড়াও লাগবে না। মোট মোট কথা আপনার কোনো পেরেশানি নেই, জানা জাস্ট একটা ও ফোন দিতে টাকাও লাগে না ভাই, টাকাও টোলও ফ্রি ভাই, টোল ফ্রি নাম্বার না।
শুধু আপনি ফোন দিয়ে একটু জানাবেন। আচ্ছা, এটা টোলও ফ্রি, মানে ফোন দিতেও টাকা লাগবে না।
আপনার রাত তিনটা বাজে সমস্যা, তিনটা বাজে কল দেন, এখনই এখনই ভিডিও দেখতেছেন পজ করে এখনই কল দেন, জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন, জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন কল দেন।
আচ্ছা, ওকে, আপনি
আমি কি আসলে চাপা মারতেছি না সঠিক বলতেছি যাচাই করে দেন,
আপনার ফ্রিজ না থাকলে আপনি একটু ফোন দিয়ে দেখেন ওদের রেসপন্স কেমন করে, আপনি ট্রাই করে দেখেন।
অসুবিধা কি? হ্যাঁ কেমন রেসপন্স কেমন, ফোন ধরে কিনা দেখেন, অসুবিধা কি? হ্যাঁ ট্রাই করে দেখেন, দেখেন।
হ্যাঁ, এইটাই, আপনার ট্রাই করে দেখেন, যদি আমাদের কথার কাজে মিল থাকে তাহলে কিনেন আমাদের ফ্রিজ।
জি জি জি, ওইটাই ওইটাই।
ওকে
এরপরে হচ্ছে আপনার ধরেন আপনার তো এইভাবে অন্য অন্যান্য কোম্পানিটা হয় কি দেখা যায় আপনি আছেন একদম মফস্বল এলাকায়, ফ্রিজটা নিয়ে যেতে হবে সার্ভিস সেন্টার, সার্ভিস সেন্টার কোথায় আছে? সদরে। নিয়ে যাইতে নিয়ে আসতে আপনার যে পেরেশানিটা হবে, টাকা বড় কথা না, যে পেরেশানিটা পোহাইতে হবে এই পেরেশানিটা কিন্তু ভীষণ পোহাইতে হবে না। আর মানুষ এখন একটু চিল থাকতে চায়, পেরেশানি মুক্ত থাকতে চায়, তো পেরেশানি মুক্ত থাকতে চাইলে অবশ্যই আপনি ভিশন ফ্রিজ কিনবেন।
ভাই, তো
আর আমরা যেটা বলছিলাম গিফট দেখাবো বারোটা আইটেমে, যেটা প্রত্যেকটা ফ্রিজের সাথে ছোট বড় মানে ইকুয়াল ইকুয়াল ভাই। এই দেখেন ভাই, আপনার আমাদের ভিশনের সবাই সমান, ধনী গরিব।
ভাই গিফট তো বড় হয়ে গেছে ভাই।
জি জি, অনেক বড় ভাই, বারোটা আইটেম ভাই, বারোটা গুনে গুনে বারোটা আইটেম নিতে হবে।
এই দেখেন বারোটা না,
একটা ইনটেক আমরা খুলে দেখালাম না, আপনারা শোরুমে আসেন, আসলে দেখে নিয়ে যান।
এই দেখেন ফুলের ঝুড়ি, ওকে,
জি আর যারা কুরিয়ারে অর্ডার করবেন তাদের ফ্রিজের ভিতরে বাসা নিয়ে গেলে ভিতরে দিয়ে দেবো।
ফ্রিজের ভিতরে দিয়ে দিব।
জি
ওকে, সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভাই না, আজকের ভিডিওটা এ পর্যন্ত না, আসার ঠিকানাটা আরেকবার বলেন।
জি আরেকবার বলে দিব, আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, যেখান থেকে সকল আইটেম টিভি, ফ্রিজ, এসি সবকিছুতে পেয়ে যাবেন জলের দামে ফলের রস। আমাদের লোকেশন হচ্ছে, আসার ঠিকানা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেইন রোডে আসলে কিন্তু আমাদের ভীষণ শোরুমটা দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। আর আর আমি আপনাদের কিছু উপদেশ দিয়ে, নিজে নামাজ পড়বেন, অন্যকে নামাজ পড়তে উৎসাহিত করবেন। আর একটা জিনিস পরিহার করবেন, সেটা হচ্ছে মিথ্যা বলা পরিহার করবেন, তাহলে সমাজ, দেশ এবং পৃথিবীটা খুব সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।